যত লটারি করেন তুফান কিন্তু লটারিতে এক নম্বরই উঠবে। এফডিসির দুই চারজনের কথা শুনে আপনারা হয়তো মনে করেন যে এফডিসির সবাই বোধহয় Shakib Khan এর বিরুদ্ধে, এই সমিতিগুলা বোধহয় Shakib Khan এর শত্রু। একদম না ভাই, একদম না। আমার চলচ্চিত্রের কসম খেয়ে বলতেছি, একদম না। শাহরিয়ার নাজিম বলছে আপনারে অনেকে ধইরা পিটাইতে চায়, অনেকের মনে খায়েশ। আবার আমাদের জায়েদ খান বলছে যে আমি বিদেশে গেছিলাম, ওইখানে শুনছি যে এই শাহরিয়ার নাজিম জয় পাইলে ধরে পিটাই দিতাম। কারণ ছবি বানাবো আমি, টাকা লগ্নি করবো আমি, চালাবেন আপনি, আপনি হল মালিক, মাঝখানে কে? কারো কোনো মূল্য নাই, ঈদ ওপেন। আসসালামু আলাইকুম। ছবি বানাবো আমি, চালাবেন আপনি, মানে আপনি হলের মালিক, মাঝখানে এসে লটারি করবে কে? কে করবে লটারি? যত লটারি করেন তুফান কিন্তু লটারিতে এক নম্বরই উঠবে, কোনো বাধা কাজ হবে না। যে কোনো অ্যাঙ্গেলেই ধামা চাপা দিতে চান না কেন, যত রকম বুদ্ধি বাইর করেন না কেন, কোনো বুদ্ধি কুলাবে না। কারণ এখানে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ব্যাপার। ডিমান্ড কি? ডিমান্ড হচ্ছে তুফান ঈদে। এটা মাইন্ড সেট আপ হয়ে গেছে হলওয়ালাদের, কোন কোন হল নিবে, কত টাকা দিয়ে নিবে, মাত্র বিশ দিন বাকি তো, এই সব আলাপ হয়ে গেছে। তুফানের যে ডিস্ট্রিবিউশন ম্যানেজার তার কাজ কিন্তু চালু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ঠিক টাইমলি আসতে পারবে কি না আগামী বিশ দিনের মধ্যে। আর এই ভিডিওটা আপনারা যখন দেখতেছেন তার পরের দিনই মানে আঠাশ তারিখে Shakib Khan এর সিনেমায় আসার পঁচিশ বছর পূর্তি। এই পূর্তি উপলক্ষে পঁচিশ বছর মানে রজত জয়ন্তী, এই রজত জয়ন্তীতে কিছু একটা তো দিবে তুফান টিম, কিছু একটা দিবে, অথবা আমাদের অনন্য মামুন কিছু একটা দিতে পারে দরদ থেকে। সামনে তো আর কোনো ছবি নেই, আর যেগুলো আছে সেগুলো আলোচনার মধ্যে, কিন্তু এই দুইটা ছবি একেবারেই রেডি। এর মধ্যে সবচেয়ে বেশি চাপে আছে raihan rafi. টিজার, ট্রেইলার, গান এগুলা ঠিক মতো দিতে পারবে না কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে। সেটা আমি আগেও বলছি, যেগুলো যা কিছু দিতে চায় তারা যদি একটা পোস্টারও এখন রিলিজ করতে চায়, ওটা সেন্সারের সিল লাগবে, সেন্সার বোর্ডে দেখায় আনতে হবে যে ভাই এই এই প্রক্রিয়ায় করতে দুই চার দিন সময় এদিক সেদিক হবে, তবে বিশ দিনের মধ্যে সব কিছু চলে আসবে। আমি মনে করি আমাদের জন্য আর তুফানের বড় পাবলিসিটির দরকার নাই। আমরা যারা বলি যে ভাই কিছু দিচ্ছেন না কেন, দিচ্ছেন না কেন, এটা আমাদের বলা, মানে যারা আমরা ইউটিউবার তাদের বলা, কারণ কিছু দিলে তো একটা খোরাক হয়ে গেল, আলোচনার বিষয় হয়ে গেল, বুঝছেন? যেমন এই যে লটারিটা একটা আলোচনার বিষয় করে নিছিল সবাই, যে তুফানের পিছনে শত্রু লেগে গেছে, আসলে তা না। কিন্তু এফডিসি থেকে দুই একজন লোক বলছে, অন ক্যামেরায় বলছে যে আমরা লটারি করব। কোন কোন বছরের লটারি? এই বছরের না, আগামী বছরের, তাও সম্ভব কিনা আমি জানি না। এই কোরবানির ঈদে কোনো লটারি টটারি হবে না, কেউ মানবে না। আর সত্যিকার অর্থে আমি একটা কথা বলি, এফডিসির এই দুই চারজনের কথা শুনে আপনারা হয়তো মনে করেন যে এফডিসির সবাই বোধহয় Shakib Khan এর বিরুদ্ধে, এই সমিতিগুলা বোধহয় Shakib Khan এর শত্রু। একদম না ভাই, একদম না। আমার চলচ্চিত্রের কসম খেয়ে বলতেছি, একদম না। ফাইভ পার্সেন্ট লোক পাবেন হয়তো, আর নাইনটি ফাইভ পার্সেন্ট সিনেমার লোক এই যে সমিতিতে যারা আছে সবাই Shakib Khan কে ভালোবাসে, এবং সে যে একজন মেগা স্টার, সে যে আমাদের দেশের একটা সম্মান বয়ে আনে একজন, মানে তাকে দিয়ে আমরা চিনাই, আমাদের ইন্ডাস্ট্রির চিনাই বিদেশে যে আমাদের একজন Shakib Khan আছে। এই অহংকার বোধটা সবাই মধ্যে আছে। আর দুই চারজন যারা ওই যে দেখেন কথা টথা বলে, এরা মনে করেন যে সারা জীবনই বলবে। কেন বলে এটাও তো আপনারা বোঝা উচিত। হ্যাঁ, বোঝা উচিত। মনে করেন যে বিতর্ক স্রোতের সাথে গা ভাসায় না আর কি, সে বুঝাইতে চায় আমি স্রোতের বিপরীতে, আমি একটু অন্যরকম, আমি একটু সত্যবাদী, আমি যা বলি মুখের উপর বলি, বইলা কিছু বলতে চায়। তার মানে এই বলাতে মানুষ তাকে চিনতেছে। এই যে দেখেন দুই তিন দিন আগে শাহরিয়ার নাজিম জয় আর এই যে আমাদের জায়েদ খান একটা তর্ক বিতর্ক হয়েছে। শাহরিয়ার নাজিম বলছে আপনারা তো আপনারে অনেকে ধইরা পিটাইতে চায়, অনেকের মনে খায়েশ। আবার আমাদের জায়েদ খান বলছে যে আমি বিদেশে গেছিলাম, ওইখানে শুনছি যে এই শাহরিয়ার নাজিম জয় রে পাইলে ধরে পিটাই দিতাম। <laughs> ও যা বলছে তার কাউন্টার দিছে। এখন এটা কিন্তু ভাইরাল হয়েছে, বিভিন্ন নিউজও বলতেছে যে জয়কে ধুয়ে দিল জায়েদ খান। কিন্তু বিশ্বাস করেন ওদের দুজনের মধ্যে কোনো ধোয়াধুয়ি কিচ্ছু হয়নি। এই দুজনই বুঝছেন নাচে নাগিন বাজে বিন, মানে এরা দুজন বিন বাজাইছে আর সবাই নাচতেছে। দুজনের মধ্যে একটা আলাপ আলোচনা হয়ে গেছে অফ ক্যামেরায়। আজকে কিন্তু এটা ভাইরাল করতে হবে, আমি আপনারা এইভাবে ধুমু, আপনি আমার এইভাবে কাউন্টার দিবেন। এটা আলাপ আলোচনা হয়ে গেছে ভাই। এর আগে জয়কে নিয়ে যে ঘটনাগুলো ঘটলো, এই যে একজন নায়িকাকে নিয়ে, আমি বলছিলাম না যে ভাই এটা বোঝাপড়ার খেলা আর কিচ্ছু না, বোঝাপড়ার খেলা কিন্তু ভাই এগুলা, বুঝছেন? দেখেন এখন ওইটা অন্যদিকে ডাইভার্ট হয়ে চলে গেছে, জয় চলে আইছে জায়েদ খানের সাথে, এটাও ভাইরাল কইরা দিছে। এগুলা বুঝতে হবে আপনাদেরকে, সিরিয়াসলি নিবেন না। ঠিক যেমন এই যে যারা আপনারা একদিন বলতেছিলেন যে তুফানকে লটারির মাধ্যমে আটকায় দিবে, এফডিসির লোকরা আটকায় দিবে। এগুলো আমি মনে মনে হাসতেছিলাম, বিশ্বাস করতেছিলাম না, বিশ্বাস করেন বিশ্বাস করতেছিলাম না। কারণ ছবি বানাবো আমি, টাকা লগ্নি করবো আমি, চালাবেন আপনি, আপনি হল মালিক, মাঝখানে কে? কারো কোনো মূল্য নাই। ঈদ ওপেন, যে যেমনে পারে, যার চাহিদা, সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, ডিমান্ড যার বেশি সেখান থেকেই সাপ্লাই হবে। তুফানই আসবে, তুফানের টিজার বলেন, গান বলেন, আপনার পুরো সিনেমা বলেন, এই যে আগামী বিশ দিন এবং রিলিজের পরও আরো দেখবেন বিশ দিন, এই চল্লিশ দিন এই অনলাইন সিনেমার বিনোদনের আলাপ বলতে এই তুফানই থাকবে। আরো অনেকেই আসবে। একটা ইন্ডাস্ট্রিতে সব ধরনের ছবি হবার অধিকার রাখে, বানাবার অধিকার রাখে সবাই। যেটা মনে করেন পঞ্চাশ লাখ টাকা ছবি, চল্লিশ লাখ টাকা ছবি, সেটাও সিনেমা। কিন্তু অনেক সময় অনেক লো বাজেটের ছবি সুপার ডুপার হিট হয়ে যায় যদি বানাইতে পারে। কিন্তু বানানো শিখতে হবে, হ্যাঁ বানানো শিখতে হবে। আর বানানোটা শিখা সবচেয়ে বেশি জরুরি কাদের জানেন? যারা মূল ধারার সিনেমা বানাইতে চান। দুই পায়ে দুই নৌকা পা দিবেন না, যে একটু আটা কালচারও করুম, পুতুলও নিমু, আবার একটা কমার্শিয়াল ছবিও বানামু, একটু আইটেম সং টং দিয়া ফাইট টাইট ঢুকাই দিমু, এগুলা চলবে না। যেটা বানাইবেন একদিকে যান, না হলে বামে যান, না হলে ডাইনে যান। মূল ধারার ছবি বানায় কেমনে বানাইতে হয় প্রচুর ছবি দেখেন, শিখা ফেলাইবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।